আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে সকাল সকালে হচ্ছে দুধ চিতই পিঠা খাইতেছিলাম, কারণ হচ্ছে আম্মু আগের দিন হচ্ছে দুধ চিতই পিঠা বানায় দিছিল, তো এটা দিয়ে হচ্ছে খাইতেছিলাম। কিন্তু আমার কাছে কেমন যেন মনে হইতেছিল একটু মিষ্টি কম হয়েছে। তো আজকে সকালে একদম রোদই উঠে নাই, এত ঠান্ডা পড়ছে, রোদ না উঠলে আসলে বোঝা যায় যে শীতকালটা খুব তাড়াতাড়ি পড়তেছে মনে হইতেছে। তো এখানে ভাত ছিল, তো ভাত ভাজি করতেছিলাম আমি একটু ডিম দিয়ে, কাঁচামরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে, তারপর হচ্ছে একটু ধনিয়া পাতা, সয়া সস দিয়ে দিব। তো এই যে আমি ভাত ভাজি বসে বসে খাইতেছিলাম। তারপরে হচ্ছে কি করবো বুঝতেছি না, বাসায় পানি নাই, মানে প্রতিদিন হচ্ছে একটা সমস্যা থাকে, 10টা থেকে 12টা 1টা পর্যন্ত পানি থাকে না। তো এতগুলো থালা বাসন জমছে, এগুলো হচ্ছে আগের দিন রাতের, আজকে সকালের, সব হচ্ছে একসাথে জমছে। তো আমি চিন্তা করতেছি যে কী করবো, একটা বেজে গেছে, আজান দিতেছে, এখনও হচ্ছে রান্না কমপ্লিট হয়নি। তো এই যে হচ্ছে জানলা টালনা সব লাগায় রাখছি, বাহিরে তো একদমই রোদ উঠে নাই আর বাতাস হইতেছিল। তো আনাসবাবু এখানে বসে বসে ট্যাব দেখতেছে। আর এই যে বারান্দায় হচ্ছে কাপড় চোপড় রাখছি, ছাদে আজকে আর দিই নেই। তো ছাদে যাইতেও পারতেছিলাম না, এত ঠান্ডা লাগতেছিল আমার কাছে, মনে হচ্ছে থাক বারান্দায় থাকি। তো এই যে আমি যখনই থাই খুলছে আনাস চলে আসছে বারান্দায়। তো আজকে হচ্ছে কী রান্না করব চিন্তা করতে করতে পরে মাছ দিছিল আম্মু, তো রুই মাছ আর পাঙ্গাস মাছের একটা পেটি নামাইছে আনাসের জন্য। তো আনাসের জন্য আজকে হচ্ছে আলু দিয়ে, সিম দিয়ে, ফুলকপি দিয়ে রান্না করব, ঝোল করব। আর হচ্ছে আমাদের জন্য সিম আলু ফুলকপির ঝোল করব। আনাসের মাছটা যেহেতু বড়, তো ভাজার পরে হচ্ছে আমি দুই ভাগ করে নিব, এত বড় মাছটাও খাইতেও পারবে না একবেলায়। তো এই যে এখানে হচ্ছে আমাদের তরকারি বসাই দিছিলাম আমি, আলু দিয়ে, সিম দিয়ে, কাঁচা টমেটো দিয়ে ভালো করে কষায় নিতেছি। তো ফুলকপিটা একটু পরে দিব যেন আস্তে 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 থাকে। তো আলু আর সিমটা হচ্ছে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে কষাই, তারপর হচ্ছে ফুলকপিগুলো আমি বড় বড় করে কেটে নিচ্ছি, তারপর হচ্ছে এগুলো দিয়ে দিব। তো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন তো মনে হয় প্রায় 3টা বেজে গেছে আমি রান্না করতেছি, আর এখনও মনে হইতেছে মাত্র সকাল না। আজকে সূর্য, আসলে সূর্য না উঠলে মানে বোঝা যায় যে দিনের বেলা আর হচ্ছে বিকালবেলা একই লাগে আমার কাছে। তো আমি এখানে ফুলকপি দিয়ে ভালো করে কষায় নিতেছিলাম। তো ফুলকপি কষায় নেওয়ার পরে হচ্ছে ঝোল দেবো, যখনই হচ্ছে এই যে ঝোলটুকু শুকাবে তারপরে হচ্ছে ঝোলটা দিয়ে দিব। তো আমি একটু লবণ টবণও পরে চেক করে নিচ্ছি যে আর একটু লাগবে কিনা, যেহেতু পরে এক্সট্রা ফুলকপি যোগ করছি। তো এই যে ঝোল টোল মাছটা সব দিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে ভালো করে নাড়াচাড়া দিচ্ছি। আর এক পাতিল তরকারি রান্না করছি না, এই তরকারিটা আসলে এক পাতিলেই আমি রান্না করি, কারণ আমার হচ্ছে এই ফুলকপি, সিম, আলু আর এই তরকারিটা আমার খেতে খুবই ভালো লাগে। তো একদম গরম গরম হচ্ছে ধোয়াটা তরকারি দিয়ে ভাত খাই নেব। তো আজকে আর একটা জিনিস রান্না করবো হচ্ছে বাঁধাকপি। তো এই যে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, আর একটু ঝোল শুকাবে। আর আমি এদিকে বাঁধাকপিটা ধুয়ে নিছি, জাস্ট সিদ্ধ করে নেব। আর এখানে হচ্ছে আগে ধনিয়া পাতা দিয়ে নামায় ফেলবো। তো এখানে হচ্ছে বাঁধাকপিটা সিদ্ধ দিয়ে নিলাম। তো এখন হচ্ছে এটার একটু পানি শুকানলেই আমি হচ্ছে এটা নামায় ফেলবো, পরে হচ্ছে ভাজি করব। তো শুধু বাঁধাকপি ভাজি করতেও খুবই লাগতেছিলো যে ফ্রিজে দেখলাম একটু গরুর মাংস রাখছিলাম, ওটা ছিল রান্না করা 2-3 টুকরা, ওটার আমি এখন কুচি কুচি করে কেটে নিব। কাটার পরে হচ্ছে বাঁধাকপির সাথে দিয়ে দিব। তো আগেই হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হলুদ দিয়ে বাঁধাকপিটা ভালো করে ভাজা ভাজা করতেছিলাম। তারপরে হচ্ছে আমি গরুর মাংসটা ছোট ছোট করে কেটে হচ্ছে বাঁধাকপির সাথে দিয়ে দিব। পরে হচ্ছে একটু ধনিয়া পাতা দিয়ে নামায় ফেলবো। তো এই যে বাঁধাকপিতে একটু মাংস দিচ্ছি, আসলে খুবই অল্প ছিল, তো চিন্তা করলাম যে মাংসটাও খাওয়া হইতেছে না, তো বাঁধাকপির সাথে দিলে তো ইমুর অনেক পছন্দ, তো খাওয়া হয়ে যাবে। তাই আমি হচ্ছে একটু বুদ্ধি করে এখানে দিয়ে দিলাম, তাহলে হচ্ছে এটা দিয়ে ইমুর খাইতে ভালো লাগবে। আসলে এই তরকারিটা খাইতে ইমুর খুব পছন্দ, আর ফুলকপি সিম আলুর তরকারিটা আমার খুব পছন্দ, মানে দুজনের দুইটা পছন্দ তরকারি রান্না করছি। তো আমি হচ্ছে খাইতে বসছি, এখন 5টা বাজে, একটু পরেই হচ্ছে মাগরিব আজান দিবে। তো বারান্দায় বসে বসে খাইতেছিলাম, আর ঠান্ডাও লাগতেছিল অনেক। তো আজকে একটু আলুর দম করবো, ছোটো ছোটো আলু নিয়ে আসছিলাম আগের দিন, তো এগুলো দিয়ে হচ্ছে আলুর দম করবো। তো একটু নাড়াচাড়া দিয়ে আমি লবণও দিচ্ছি একটু, যেন আলুটা সিদ্ধ হয় ভালো করে। তো আমি বেশি সিদ্ধ করব না, আমি হাফ বয়েল করে পরে হচ্ছে আলুটা নামায় ফেলবো। তো হাফ বয়েল করতে গিয়ে হচ্ছে আলুগুলো সিলতে পারতেছিলাম না, মানে সিদ্ধ না হলে তো আলু সেলা কষ্ট হয়ে যায়। তো এখানে হচ্ছে আমি মশলা দিয়ে ভালো করে কষায় নিতেছিলাম। তো এখানে বেশি করে মশলা টশলা দিয়ে কষায় নিচ্ছি। আর আমি অল্প একটু সামান্য পানি দিব, কারণ হচ্ছে আলুটা তো হাফ বয়েল করছি, ফুল বয়েল করার জন্য। পরে এখানে হচ্ছে কাঁচামরিচ দিছি, কিন্তু ইমু ধনিয়া পাতা আনে নাই, তাই আমি আর ধনিয়া পাতা দিতে পারিনি। পরে মনে পড়লো যে একটু শুকনা মরিচ দিই, তাহলে হচ্ছে দেখতেও ভালো লাগবে আর খাইতেও ভালো লাগবে। পরে হচ্ছে একটু শুকনা মরিচ দিছি। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।